বিরতির পর স্বাগত। কামিনী মোহন স্মৃতি ফুটবল প্রতিযোগিতা প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। কামিনী মোহন স্মৃতি ফুটবল প্রতিযোগিতা 2024 রামঠাকুর পাঠশালা বয়েজ স্কুলে অনুষ্ঠিত হবে, যারা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আজ। উদ্যোক্তা হচ্ছেন Bagha Jatin morning club. Final খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে ব্লু স্টার এবং অল স্টার দল। ফাইনাল খেলায় ব্লু স্টার দল 5-1 গোলে অল স্টার দলকে পরাজিত করে বলে জানা যায়। মূলত প্রথম কামিনী মোহন স্মৃতি ফুটবল প্রতিযোগিতা 2024-এর আজ ফাইনাল ম্যাচ হয়েছে রামঠাকুর পাঠশালা ভয়েস মাঠে, যেখানে বাঘা যতীন মর্নিং ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন এবং পুরো প্রতিদ্বন্দ্বিতায় ব্লু স্টার এবং অল স্টার দল ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে, যেখানে ফাইনাল খেলায় ব্লু স্টার দল 5-1 গোলে অল স্টার দলকে পরাজিত করেছেন। সে বিষয়ে উদ্যোক্তাদের কি বক্তব্য শোনাবো।
মর্নিং ক্লাবের কামিনী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শেষ পর্যায়ের খেলা, ফাইনাল খেলা আজকে। ব্লু স্টার বনাম অল স্টার দুই দলের খেলাতে খুব উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। অলরেডি ব্লু স্টার 3 গোলে এগিয়ে আছে। এখন হাফ টাইমের পর থেকে হচ্ছে এই খেলাটা। আজকে কামিনী কুমার কর টুর্নামেন্ট স্মৃতি আরম্ভ হয়েছে। আমার বাবা এই কামিনী কুমার কর, উনি মারা গেছেন আজকে 50 বছর আগে। এই স্মৃতিতে আজকে যেন আমরা মানে এখানে আসা একটা প্রতিযোগিতামূলক ইয়েতে বাবাকে এনেছি, সেই জন্য আমরা মানে স্মরণে এটা আমরা খুব গর্বিত ভোগ করছি। পুরো টিম মর্নিং ক্লাবের পুরো টিমে আমরা খুব এটাকে উপভোগ করছি। প্রতি বছরই যেমন আমাদের এটা চালু থাকে সেই জন্য আমরা ইয়ে করছি, প্রতিশ্রুতিবদ্ধ, এবং আমরা এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের কামনা।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। কামিনী মোহন স্মৃতিকে কেন্দ্র করে এই ফুটবল প্রতিযোগিতাটির আয়োজন করা হয়েছিল, যার ছিল আজ ফাইনাল ম্যাচ। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।